আমাদের এমন হয়েছে, আবদ্ধ ঘরে থাকতে থাকতে আমরা যখনই একটু বাহিরে যাই বা অন্যরকম পরিবেশে যাই তখনই আমরা অসুস্থ হয়ে পড়ি। একটু এলোমেলো চললেই অসুস্থ হয়ে পড়ি। আর এই দিনগুলো যে কিভাবে কষ্ট করে পার করতে হয় তা আমি ছাড়া আর কেউ জানে না। আর আমার মতো আর কার কার এরকম হয়। আর এই ভিডিওটা হচ্ছে যেদিন গ্রাম থেকে এসেছি পরের দিন, সেদিন আর কোনো ভিডিওই নেওয়া হয় নাই, কারণ অসুস্থ থাকার কারণে কিছুই ভালো লাগে নাই। সকালবেলা চা খেলাম, নাস্তার পরে সবাই মিলে একসাথে চা খাওয়ার পরে আর এই যে রান্না শুরু করে দিয়েছি। রান্নায় পালং শাক, কলমি শাক রান্না করছিলাম। আর এই যে আমার গাছটা একদম দুর্বল হয়েছিল, পানি দিয়ে দিয়ে এটাকে একটু তাজা করেছি। আমি চাল ধোয়া, ডাল ধোয়া পানি সব গাছ একসাথে এই পানিতে দিয়ে দেই। আর এই ছোট্ট একটা তুলসী পাতা হয়েছে, বেবি তুলসী গাছ, এত সুন্দর। আর এই যে আমার পুঁই গাছগুলো দেখেন, বিচি ফেলেছিলাম, বিচি থেকে দুটো বিচি দুটোই চারা হয়েছে, এত সুন্দর হৃষ্টপুষ্ট হচ্ছে, আস্তে আস্তে ওরা বেড়ে উঠছে, বড় হয়ে উঠছে। আর এই যে আমার শাক একদম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একদম বাগার দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম। একদম ফাইনাল এভাবে ফ্রাই প্যানে নিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর শাকটা খেতে এত ভালো হয়েছিল। আর ওই যে মুরগি বসিয়ে দিয়েছি, মুরগির জন্য সব মশলা একসাথে ভুনে পরে মুরগিটা দিয়ে দিয়েছি। একটা বড় দেশি মুরগি ছিল, সেই মুরগিটা অনেক কষিয়ে পরে রান্না করব। আর ওই যে কথা বলছিলাম, ওই যে মন চাইলো আর গেলাম গ্রামে। গ্রামে তো এত গরম, মানে গ্রামে গরম বলতে একদমই বিদ্যুৎ থাকে না, অল্প একটু কিছু হলেই বিদ্যুৎ চলে যায় সারা দিনের জন্য। আর এ কারণেই এত গরমে দেখা গেছে যে আমরা ঢাকা শহরে যারা থাকি তারা তো ফ্যানের নিচে সারাক্ষণ থাকি, বাইরে তো কম বের হই। আর গ্রামে হলে কিন্তু তা হয় না, এদিক সেদিক ঘোরাফেরা। এই কারণে দেখা যায় গরম এত লেগেছিল, জ্বরও চলে এসেছিল। আর ওই যে নদীতে গোসল করেছিলাম সেটা কিন্তু হতে পারে, কিন্তু সেরকম তো ঠান্ডা পানি ছিল না। যাক, যেটাই হোক, এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে উঠছি। এই তো রান্না কিন্তু আমার একদমই শেষ। সাথে একটু কচু শাক রান্না করব। কচু শাক বলতে ওই যে বড় মোটা কচুগুলো আছে, সেই কচুগুলোকে কি বলেন, সেই কচুগুলাই সিদ্ধ করে রেখেছিলাম ওপরের একটা অংশ। ওই কচুটাই একটু রসুন মরিচ দিয়ে শুধু বাগার দিব। আর এই যে মুরগিটা একদম রান্না শেষ, চুলা বন্ধ করে দিয়েছি। ফাইনাল লুকটা এরকম হয়েছে, একদম লাল লাল ভুনা ভুনা হয়েছিল। আর এই যে রসুন পেঁয়াজ একদম ভেজে নিয়েছি, সাথে এই বরফটা এখনও ঠিকমতো ছুটে নেই। আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এইরকম হয়েছে, একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম। খেতে এত ভালো লেগেছে, একদম ঘিয়ে ঘিয়ে লাগছিল এই কচুগুলা। আমার মা এগুলোকে নারকেলি কচু বলে, নারকেল ছাড়া নাকি রান্নাই করা যায় না। আমি তো আগে বেশ দিতাম নারকেল, কিন্তু আমার ঘরে নারকেল ছিল না, এর জন্য দিতে পারিনি। তোমরা যারা খাবে একটু নারকেল দিয়ে খাবে, দেখবে কত মজা। আর এই যে রান্নাবান্না সব শেষ, পরিবেশন করে দিয়েছি, মানে আমরা সবাই একসাথে বসে পড়েছি। পাতলা ডাল রান্না করেছিলাম, কচু শাক, কলমি শাক আর মুরগি।